নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল বৃশ্চিক রাশি। আজ সাতাশে অক্টোবর দু আজকের বাংলা তারিখ হচ্ছে নয় কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বারো সোমবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা চৌষট্টি, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। বন্ধুগণ, আজ সোমবার এবং আজ কিন্তু শোভ পুজো, তাই আজকের দিনে শোভ পুজোর ব্রতকথা শ্রবণ করবেন কিংবা নিজেদের সময় অনুযায়ী যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে শোভ পুজো ব্রতকথা চালিয়ে রেখে দিন কিংবা মহাদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র চালিয়ে দিন। দেবাদিদেব মহাদেবের কৃপায় অবশ্যই জীবনে পরিবর্তন আসবেই। মন থেকে ভালোবেসে একবার কমেন্টেই জয় মহাদেবের জয় অথবা হর হর মহাদেব লিখে যান। বন্ধুগণ, ভোলানাথের কৃপায় জীবনে পরিবর্তন অবশ্যই আসবে। যে কোনো কাজের ক্ষেত্রেই তাকে স্মরণ করে চলুন। এবং আপনার আ মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, আপনারা যাকে বিশ্বাস করেন, যাকে ভালোবাসেন, তার নামটাই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। তো প্রথমেই জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি, আজকের নক্ষত্র মূলা, আজকের করণ হচ্ছে বালককরণ, এর পরে শুরু হয়ে যাচ্ছে কৌরবকরণ। আজকের যোগ হচ্ছে অতিগণ্ড। এরপর জানব আজকের সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা উনচল্লিশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডে, আজকে সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা পাঁচ মিনিট ঊনপঞ্চাশ সেকেন্ডে। আজকে চন্দ্ররাশি হচ্ছে ধনু, অর্থাৎ আজকে চন্দ্র ধনু রাশিতে গোসল করছে। আজকে চন্দ্রোদয়ের সময় সকাল দশটা তেত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি নটা সতেরো মিনিটে। এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল দশটা উনষাট মিনিটে এবং পঞ্চান্ন সেকেন্ড থেকে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ পর্যন্ত। তো আজকের দিনেই যে শুভ সময় রয়েছে, আপনারা প্রত্যেকেই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় কথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ থেকে দুপুর বারোটা একত্রিশ মিনিট চব্বিশ পর্যন্ত। এর পরের অশুভ সময় হচ্ছে দুপুর দুটো দুই মিনিট বাহান্ন সেকেন্ড থেকে দুপুর দুটো আটচল্লিশ মিনিট সাঁত্রিশ পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন।
চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় ভোলানাথের জয়। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সঞ্জয়ের ইচ্ছা আজকে অনেকটাই বাড়তি। বাড়ির সকলের সঙ্গে আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। বিশেষ করে দুপুরের পরে আজ আপনাকে প্রত্যেকটা কাজ ভাবনা চিন্তা করে করতে হবে। আজ কোনো ক্ষেত্রে তাড়াহুড়ো করলে কিংবা কোনো ক্ষেত্রে হটকারিতার মাধ্যমে কোনো সিদ্ধান্ত নিলে কিন্তু সমস্যা বাড়তে পারে। প্রত্যেকটা কাজই আপনাকে অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে করতে হবে। গুরুজনের সঙ্গে বুঝে শুনে কথাবার্তা বলুন এবং বুঝে শুনে ব্যবহার করুন। আপনার ব্যবহার কোনো মানুষের খারাপ লাগতে পারে কিংবা প্রিয়জনের কাছ থেকে কোনো খারাপ কথা আপনাদের যথেষ্ট পরিমাণে মানসিক দিক থেকে দুর্বল করতে পারে। সন্তানদের নিয়ে কলহ আজকে অশান্তির সৃষ্টি হতে পারে সাংসারিক ক্ষেত্রে। বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে সন্তানদের নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগছিলেন, সেই সমস্ত সমস্যা আজকে অনেকটাই বাড়তে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আজ আপনারা মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন, কারণ আজকের দিনে চাইলে মা লক্ষ্মী কিন্তু আপনাদের রক্ষা করতে পারবেন। বিশেষ করে মা লক্ষ্মী কৃপা আশীর্বাদ পেতে অবশ্যই আপনারা প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন। গৃহে যেমন সুখ শান্তি বজায় থাকবে, ঠিক তেমনই বাস্তুদোষ অনেকটাই দূর হবে। সাংসারিক ক্ষেত্রে যে দীর্ঘ সময় ধরে ঝামেলা চলছিল সেগুলি আজকে কিছুটা হলেও মুক্তি পেতে পারে। বিশেষ করে আজ দুপুরের মধ্যেই কিন্তু বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাটকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। মা লক্ষ্মীর যারা সত্যিকারের ভক্ত রয়েছেন, যারা সত্যিই মা লক্ষ্মীকে মন থেকে ভালোবাসেন, অবশ্যই মন থেকে ভালোবেসে একবার কমেন্টেই জয় মা লক্ষ্মীর জয় অথবা অং লক্ষ্মী গণেশ নয়নমণি যান। নিজের প্রতিভা প্রকাশের জন্য আজকের দিনটা অত্যন্ত বিশেষ দিন হতে চলেছে। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশে আসতে চলেছে। বিভিন্ন রকম আইনি সমস্যায় জড়িয়ে পড়া থেকে আজকে বাঁচতে পারবেন, কিংবা পড়বে করা কিছু ভুল কাজের জন্য আপনাকে আইনি সমস্যায় ভুগতে হতো, সেই সমস্যা থেকে কিছুটা হলেও আপনারা মুক্তি পেতে চলেছেন। সন্তানদের নিয়ে সংসারে যেমন কলহ থাকবে, ঠিক তেমনই সন্ধ্যার সময় সন্তানদের মাধ্যমেই আপনারা সর্বোচ্চ পরিমাণে খুশি অনুভব করবেন। বাবা মায়ের করা কোনো কাজের জন্য ভালো কিছু অশুভ ঘটনা ঘটতে পারে। যথেষ্ট ভালো সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। রাস্তাঘাটে আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যের প্রতি আজ একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করুন। কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে এবং সঠিক ক্ষেত্রে সঠিক বুদ্ধি কিন্তু আপনি প্রয়োগ করতে পারবেন না। আপনার হয়তো ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু কাজ মুলতুবি থেকে যেতে পারে এবং কিছু গুরুত্বপূর্ণ কাজে আজ আপনারা ব্যর্থ হতে পারেন। আবেগের বশে কাজকর্ম করলে কিংবা অন্যমনস্ক হয়ে কাজকর্ম করলে বিপদ বাড়তে পারে। লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত কিন্তু বেশি হবে। তাই প্রত্যেকটা কাজ মানসিক স্থিরতা বজায় রেখেই মনোযোগ সহকারে করার চেষ্টা করুন। আমাশাস্যকে রোগে কিংবা পেটের সমস্যা আজকে অনেকটাই কিন্তু সমস্যা দেখা দিতে পারে। স্বাস্থ্যের কোনো রকম সামান্য সমস্যা আজকে খুব এক এড়িয়ে চলবেন না।
যতটা সম্ভব নিজেদের দিক থেকে সাবধানে থাকুন কিংবা ডাক্তারি পরামর্শ মেনে চলার চেষ্টা করুন। স্বাস্থ্যের কোনো অসুখকে অবহেলা করলে আপনার সমস্যা কিন্তু অনেকটাই বাড়বে। বাড়ির পরিবেশ কিছুটা হলেও আজকে অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। উচ্চশিক্ষার জন্য বেশ ভালো সুযোগ আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কিংবা বিদেশে বাসরত কোনো বন্ধুর কাছ থেকে ভালো সুযোগ পেতে পারেন। বেরোজগার জাতক এবং জাতিকাদের জন্য সময়টা খুব এক ভালো হবে না, তাই প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকুন, কারণ আপনার কিছু প্রিয় মানুষই আপনার সঙ্গে প্রতারণা করতে পারি। পাড়া প্রতিবেশী কিংবা আত্মীয়দের কাছ থেকে কম বেশি সহযোগিতা আজকে করতে পারবেন। আবার কিছু ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে হতে পারে। কিছু ক্ষেত্রে অন্যকে সহযোগিতা করার মাধ্যমেই আপনারা তার তুলনায় দ্বিগুণ লাভ করতে পারবেন। তাই যতটা সম্ভব নিজের সাধ্য অনুযায়ী সহযোগিতা করার চেষ্টা করুন। যারা নাচ, গান কিংবা অভিনয়ের প্রতি বিশেষ আগ্রহী ও পারদর্শী রয়েছেন, তাদের জন্য সময়টা অনেকটাই কিন্তু অনুকূল থাকবে। যারা কৃষি ঋণ নিয়েছে তাদের আজকে সময়টা বেশ ভালো থাকবে। আজ আপনারা মা লক্ষ্মীকে স্মরণ করে চললে অবশ্যই কিছু ক্ষেত্রে অগ্রগতি করবেন। অনেক কঠিন কাজগুলি আজ আপনারা সময়ের মধ্যেই কিন্তু সুসম্পন্ন করতে পারবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রেও মা লক্ষ্মীর কৃপায় অগ্রগতি হয়েছে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে তেইশ, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে সকাল এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বিকাল চারটে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।